S I R জুজু, দেশে ফেরার হিড়িক, সীমান্তে আটক আটত্রিশ জন বাংলাদেশি। এই দেশে বিভিন্ন জায়গায় লুকিয়ে বসবাস করছিলেন তারা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এসআইআর শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে। রাজ্যে এসআইআর ঘোষণা হতেই সীমান্ত পার হয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার হিড়িক পড়েছে বাংলাদেশিদের মধ্যে। অন্তত গত কয়েকদিনের তথ্য সে কথাই বলছে। রাজ্যে এসআইআর আবহে ফের সীমান্ত পার হয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার সময় স্বরূপনগর সীমান্ত থেকে গ্রেপ্তার আটত্রিশ জন বাংলাদেশি। এদিন তাদেরকে তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর হাতে ফের আটক আটত্রিশ জন বাংলাদেশি। চোরা পথে সীমান্ত পার হয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার সময় স্বরূপনগরের বিথারি সীমান্ত থেকে আটক করা হয় তাদের। পরবর্তীতে তাদের তুলে দেওয়া হয় পুলিশের হাতে। এদিন তাদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। প্রসঙ্গত, শেষ কয়েকদিনে মোট চুরানব্বই জন বাংলাদেশি ধরা পড়েছে সীমান্তরক্ষীদের হাতে। গতদিনও স্বরূপনগরের তারালি সীমান্ত থেকে এগারো জন বাংলাদেশিকে পাকড়াও করে বিএসএফ। তার চব্বিশ ঘন্টার মধ্যে আরও পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে আটক করা হয়। এদিন ফের আটত্রিশ জন বাংলাদেশের নাগরিক ধরা পড়ে বিএসএফ এর হাতে। জানা যাচ্ছে, এরা সকলেই বেশ কয়েক বছর ধরে ভারতের বিভিন্ন প্রান্তে আত্মগোপন করে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ছিল। এসআইআর যেন জুজু হয়ে দাঁড়িয়েছে এদের জন্য। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে এসআইআর চালু হওয়ার পর থেকেই যেন অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিকদের মধ্যে সীমান্ত পেরিয়ে নিজেদের দেশে ফিরে যাওয়ার হিড়িক পড়ে গেছে। আর সীমান্ত পার হতে গিয়েই বারবার বিএসএফ এর হাতে ধরা পড়ছে তারা। এসআইআর আতঙ্কে একদিকে খবরের শিরোনামে উঠে এসেছে আত্মহত্যা কিংবা মৃত্যুর খবর। এদের মধ্যে অনেকেই দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই বলে আতঙ্কে ভুগছেন। তাদের মধ্যে অনেকেই হয়তো অবৈধভাবে ভারতে প্রবেশ করে শুরু করেছিলেন বসবাস, এমনকি নিজেদের জীবিকা নির্বাহের জন্য কাজও করছিলেন। একটি সূত্র আবার বলছে, অন্যদিকে এসআইআর আতঙ্কে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাও তুলে নিচ্ছেন অনেকে। তাদের ধারণা, দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশ হওয়ার পর অনেকেরই হয়তো ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তাই সর্বহারা হয়ে যাওয়ার ভয়ে আগে ভাগেই সঞ্চিত অর্থ ব্যাংক থেকে তুলে নিচ্ছেন তারা। মোট কথা, এসআইআর আতঙ্ক ছড়িয়েছে রাজ্য জুড়ে। বাংলাদেশের অনুপ্রবেশকারীরা আত্মগোপন করে এত বছর কিভাবে এদেশে থেকে গেলেন? অনুপ্রবেশের সময় বিএসএফ কোথায় ছিল?
যদি এরা বেআইনিভাবে ঢুকে থাকেন ভারতবর্ষে এবং এখন যদি ভয় পেয়ে পালানোর চেষ্টা করে থাকেন, তবে তারা ঢুকলো কিভাবে? উঠছে এমনই নানান প্রশ্ন। Bureau report, news no man's land, Swarupnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.